মৌনী অমাবস্যায় এক চিমটে লবণ নিয়ে করুন এই ছোট্ট কাজটি, জীবনে আর্থিক উন্নতি অবধারিত। লবণকে আমরা খাদ্য নির্মাণে ব্যবহার করে থাকি, তবে লবণ যে শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় তা কিন্তু নয়। এই লবণের সঠিক ব্যবহারের ফলে জীবনের নানান সমস্যাও দূর হয়, জীবনে সুখ শান্তি এবং পরিবারের ঐশ্বর্য এনে দিতে পারে। লবণের মধ্যে অশুভ শক্তি দূর করার ক্ষমতা রয়েছে। আর্থিক সংকট, কুনজর, পারিবারিক সমস্যা, কলহ বিবাদ থেকে আপনাকে চিরদিনের মতো মুক্তি করে দেবে এই লবণ। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে লবণের উপকারিতা, লবণের এমন অনেক অজানা তথ্য আপনাদের জানাবো যা শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আজ মৌনী অমাবস্যা। এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে এই তিথি পালন করা হয়ে থাকে। আপনি যদি আজকের দিনে এই কাজটি করে থাকেন তাহলে নিজের ভাগ্য নিজেই পাল্টাতে পারবেন। কি করতে হবে বা কি করণীয় আপনাদের বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে বলা হয় মৌনী অমাবস্যা। এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে গঙ্গা স্নান ও গরিব দুঃখীদের দান ধ্যান করলে জীবনে পুণ্য লাভ হয়। আজ নয় ফেব্রুয়ারি শুক্রবার এই তিথি পালন করা হবে। যারা এই তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি দেখুন আর এই ছোট্ট কাজটি করে ফেলুন। দেখবেন আপনার সংসারের সুখ সমৃদ্ধি আপনি নিজেই ফিরিয়ে আনতে পারবেন। আমরা প্রত্যেকেই চাই সাংসারিক জীবনে উন্নতি করতে, সংসারের সুখ কামনা করতে। প্রথমত বলা হচ্ছে, আপনি যদি আপনার ঘরের অশুভ শক্তিকে দূর করতে চান, বিতাড়িত করতে চান, তাহলে একটি লাল কাপড় নেবেন। লাল কাপড়ের মধ্যে এক মুঠো লবণ, একটি এলাচ ও সাতটি লবঙ্গকে একসাথে বেঁধে মূল দরজার উপরে বেঁধে ফেলুন। দেখবেন আপনার ঘরে কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না।
লবণকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসেবে মানা হয়, আবার রাহুর প্রতীক হিসেবেও মানা হয়। তাই লবণ কখনো কারোর হাতে দেবেন না। কিছুর মাধ্যমে বা কিছুর মধ্য দিয়ে আপনাকে দিতে হবে। অবশ্যই আপনাকে এই বিষয়টি মেনে চলতে হবে, নচেত আপনার জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আমরা এই লবণকে খাদ্য নির্মাণে ব্যবহার করে থাকি তা প্রত্যেকেই জানি, কিন্তু আপনি হয়তো জানেন না লবণকে ধর্মীয় দিক থেকে বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। আপনাকে আজ রাতের বেলায় যে কাজটি করতে হবে, এর জন্য আপনাকে নিতে হবে একটি কাঁচের পাত্র কিংবা গ্লাস। গ্লাসের মধ্যে আপনি জল নেবেন আর গ্লাসে ফেলে দিন এক চিমটে সামুদ্রিক লবণ, এতেই কেল্লা ফতে। এরপর ওই গ্লাসটিকে আপনি আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে চুপচাপ রেখে দেবেন। দক্ষিণ পশ্চিম কোণটি হল শুক্রদেবের কোণ। আর আপনার জীবনে যদি শুক্র শক্তিশালী হয় তাহলে দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, আর্থিক সমস্যাও চিরদিনের জন্য আপনার কাছ থেকে বিদায় নেবে। তাই আপনি যদি এই অমাবস্যা চলাকালীন এই কাজটি করে থাকেন, অবশ্যই আপনার জীবনে কার্যকর হবে। প্রতি রবিবার এক বালতি জলে এক চিমটে লবণ মিশিয়ে সারা ঘর মুছুন। এতে আপনার আর্থিক সমস্যা দূর হবে, ঋণমুক্ত হবে, এমনকি আপনার ঘরে সমস্ত প্রকার নেগেটিভ শক্তি বিতাড়িত হবে। যদি পারেন বা পারা সম্ভব হয় এই কাজটি প্রতিদিন করতে পারেন, অসুবিধা নেই। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই লবণ আমাদের জীবনে কিভাবে কার্যকরী বা কি কাজে লাগে। আপনি যদি দেখেন আপনার বাচ্চাটির কুনজর লেগেছে, এখান থেকে কিভাবে নিজেকে এবং নিজের সন্তানটিকে রক্ষা করবেন, চিন্তার কোনো কারণ নেই। স্নানের জলে সৈন্ধব লবণ মিশিয়ে স্নান করান, এতে যেমন দেহ রোগ জীবাণু মুক্ত হবে, এর পাশাপাশি নেতিবাচক শক্তি দূর হবে।
দেখবেন এটা খুবই কার্যকরী হবেই হবে। সুসম্পর্ক বজায় রাখতে লবণের এই কাজটি করে দেখুন। লবণ যে আর্থিক সংকট কাটাতে সাহায্য করে তা নয়, পারিপার্শ্বিক সম্পর্কের উন্নতি করতেও বিশেষভাবে কার্যকরী। দাম্পত্য জীবনে সুখ শান্তি ফেরাতে বাস্তুমত অনুসারে একটি পাত্রে লবণ নিয়ে আপনি আপনার শোবার ঘরে রেখে দিন। এটি করলে ঘর থেকে যেমন নেতিবাচক শক্তি দূর হবে, এর পাশাপাশি আপনার জীবনে সুখ শান্তি ফিরবে। আপনি এই লবণটি পনেরো দিন বা এক মাস পরে আবার পরিবর্তন করবেন। এইভাবে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি বাড়বে। মানসিক চাপ মুক্ত করতে এই লবণ বিশেষভাবে কার্যকরী। ঘরের সম্পদ ও সমৃদ্ধি বজায় রাখতে একটি কাঁচের বাটিতে সামান্য লবণ নিন। খেয়াল রাখবেন লবণ যেন একটু বেশি হয়, অর্থাৎ এক মুঠো নেবেন। সেই পাত্রে লবণসহ পাঁচটি কিংবা সাতটি লবঙ্গ রেখে দিন। ঘরের যে কোণায় বা যে কোণে রাখতে পারেন। এতে করে আপনার জীবনে অর্থের যেমন আগমন ঘটবে, এর পাশাপাশি মানসিক চাপমুক্ত হবে। এইভাবে আপনি আপনার জীবনে লবণকে ব্যবহার করে দেখুন, দেখবেন বিভিন্ন সমস্যার হাত থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি আপনার বিছানায় কয়েকটি লবণের দানা ছড়িয়ে ফেলুন এবং সেটিকে ঝেড়ে ঘুমাতে যান। এতে আপনার যেমন নিদ্রায় কোনো ব্যাঘাত ঘটবে না, এর পাশাপাশি যে সমস্ত ভয়ানক স্বপ্ন দেখতেন যার ফলে আপনার নিদ্রা হতো না, আপনি এখান থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। কারণ এই লবণ আপনার মধ্যে থাকা সকল প্রকার খারাপ প্রভাব এবং আপনার বিছানাটিকে যে অশুভ শক্তিতে প্রভাবিত ছিল একদমই আপনাকে মুক্তি দেবে, যার ফলে আপনার উন্নতি হবেই হবে।